২০২৫ সালে আপনি খুব সহজেই অনলাইনে ঘরে বসে মোবাইলের মাধ্যমে কিংবা কম্পিউটারের মাধ্যমে যে কোনো জমির খতিয়ানের অনলাইন কপি বা সার্টিফাইড কপি ডাউনলোড করতে পারবেন। শুধুমাত্র অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন তা কিন্তু না, আপনি চাইলে কিন্তু সার্টিফাইড কপি ডাউনলোড করতে পারবেন। অনলাইন কপি কি কিংবা সার্টিফাইড কপি কি অনেকেই জানে না। অনলাইন কপি হচ্ছে সেটি যেই কপিতে কোনো ধরনের কোনো সিলমোহর কিংবা সিগনেচার থাকবে না, শুধুমাত্র তথ্যগুলো দেখাবে। এবং সার্টিফাইড কপি হচ্ছে সেটি যেখানে আপনার নির্ধারিত ভূমি অফিসের একজন সার্ভেয়ার, সহকারী কমিশনার কিংবা ভূমি অফিসের যিনি প্রধান রয়েছেন তার সিগনেচার এবং সিল থাকবে। অনলাইনে যে কোনো জমির খতিয়ানের কপি ডাউনলোড করার জন্য আপনার প্রয়োজন হবে সেই জমিটির বিভিন্ন তথ্য, যেমন জমিটি কোথায় অবস্থিত, কোন জেলা, বিভাগ কিংবা কোন মৌজায় অবস্থিত, খতিয়ান নাম্বার কত, এই সমস্ত কিছু প্রয়োজন হবে। প্রথমত আপনারা একটি যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন land.gov.bd। land.gov.bd লেখার সাথে সাথে আপনি ভূমি সংক্রান্ত সেবার এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটটিতে এসে নিচে কতগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি ভূমি রেকর্ড অ্যান্ড ম্যাপ এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান এবং মৌজা ম্যাপ তিনটি অপশন দেখতে পারবেন। যে সমস্ত জমি অলরেডি নামজারি করা হয়েছে সেক্ষেত্রে আপনি এখানে নামজারি খতিয়ান সিলেক্ট করবেন। যদি নামজারি করা না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এখানে সার্ভে খতিয়ানে ক্লিক করবেন। আমি যে জমিটি এখন সার্চ করব সেটির নামজারি করা হয়েছে, সো আমি এখানে নামজারি খতিয়ান সিলেক্ট করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে স্ক্রলিং করা হচ্ছে। অনলাইন কপি ডাউনলোড করার জন্য 100 টাকা ফিস দিতে হবে এবং যদি আপনি সার্টিফাইড কপি ডাউনলোড করতে চান সেটির জন্য কিন্তু 100 টাকাই দিতে হবে। সো আমরা অনলাইন কপি ডাউনলোড করব না, আমরা সার্টিফাইড কপি ডাউনলোড করব, কেননা সার্টিফাইড কপিতে সত্যায়িত করা থাকে। এখানে এসে এখন নামজারি খতিয়ানের তথ্য দিতে হবে। প্রথমত বিভাগ সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করলে ডান দিকে জেলা চলে আসবে, সেখান থেকে আপনি জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করলে নিচে স্ক্রলিং করবেন, এর পরবর্তীতে উপজেলা বা থানা দেখতে পারবেন। এখান থেকে উপজেলা বা থানাটি সিলেক্ট করুন। এরপর এখান থেকে মৌজা সিলেক্ট করুন।
মৌজা সিলেক্ট করার পর নিচে খতিয়ানের তালিকা দেখতে পারবেন। এখন আপনি চাইলে এখানে মালিকের নাম লিখে সার্চ করতে পারেন, অথবা যদি খতিয়ান নাম্বার জানা থাকে সেক্ষেত্রে খতিয়ান নাম্বার লিখে সার্চ করতে পারবেন, অথবা আপনি স্ক্রলিং করলে এখানে এই মৌজার আন্ডারে যতগুলো জমি বা খতিয়ান রয়েছে সমস্ত কিছু শো করবে। এখান থেকে আপনি খুঁজে খুঁজে বের করতে পারবেন। যেহেতু আমার খতিয়ান নাম্বার জানা রয়েছে, সো আমি এখানে খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করব। খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করলে খতিয়ান নাম্বার এবং মালিকের নাম পেয়ে যাবেন। এখন আপনি সেই খতিয়ান নাম্বার বা মালিকের নামে ডাবল ক্লিক করবেন। অনেকে একটি ক্লিক করে থাকে, সেক্ষেত্রে কিন্তু ওপেন হবে না, অবশ্যই আপনাকে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলে উপরে খতিয়ান নং সহ সমস্ত তথ্য শো করবে। এখন আপনি এখানে ঝুড়িতে রাখুন এই অপশনটিতে ক্লিক করুন। নিচে দেখতে পাচ্ছেন সংশোধন প্রয়োজন অপশন রয়েছে, অর্থাৎ এই পদ্ধতির মাধ্যমে যদি আপনার খতিয়ানে কোনো ভুল থাকে সেক্ষেত্রে আপনি খতিয়ানটি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। এখন আপনি এখান থেকে ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করুন। ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করলে উপরে ডান দিকে একটি ঝুড়ি অপশন দেখতে পাচ্ছেন। এই ঝুড়ি অপশনে এক লেখা চলে আসবে। এখন আপনি ঝুড়ি অপশনটিতে ক্লিক করবেন। ঝুড়ি অপশনটিতে ক্লিক করার পর এখানে খতিয়ান চান নাকি মৌজা ম্যাপ চান, সেক্ষেত্রে নির্দিষ্ট অপশনটি সিলেক্ট করুন। যেহেতু আমরা খতিয়ান চাচ্ছি, সো আমরা এখানে খতিয়ান অপশন সিলেক্ট করে রাখবো। অনেকেই ভুল করে মৌজা ম্যাপ সিলেক্ট করে রাখেন, সেক্ষেত্রে নিচে কিন্তু কোনো কিছুই শো করে না, তাই আমি আপনাদেরকে বিষয়টি দেখিয়ে দিলাম। এরপর এখানে আবেদনের ধরনে এসে অনলাইন কপি নেবেন নাকি সার্টিফিকেট কপি নেবেন, সেক্ষেত্রে নির্দিষ্ট অপশন সিলেক্ট করুন। যেহেতু অনলাইন কপি এবং সার্টিফিকেট কপি নিতে 100 টাকাই লাগে, সো আমরা এখানে সার্টিফিকেট কপি ডাউনলোড করব। সার্টিফাইড কপি সিলেক্ট করার পর এখানে নিচে আপনি যে তথ্যগুলো অলরেডি সিলেক্ট করেছেন সেটি দেখাবে। এরপর এখানে একটি বক্স দেখতে পাবেন, বক্সে টিকমার্ক দিবেন। বক্সে টিকমার্ক দেওয়ার পর নিচে চেক আউট করুন অপশনে ক্লিক করুন। চেক আউট করুন অপশনে ক্লিক করার পর এখন আপনাকে লগ ইন করতে হবে। আপনার যদি ভূমি উন্নয়ন এই সেবার ওয়েবসাইটে অ্যাকাউন্ট করা না থাকে সেক্ষেত্রে আপনি ইজিলি অ্যাকাউন্ট করতে পারবেন। এখানে নিচে রেজিস্টার অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করে অ্যাকাউন্ট খোলা যায়। অলরেডি আমার এখানে অ্যাকাউন্ট রয়েছে, সো আমি এখানে জাস্ট লগ ইন করব আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার যদি রেজিস্ট্রেশন করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আমার পূর্বের ভিডিওটি দেখে নেবেন। পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। যেহেতু আমার এনআইডি কার্ড দিয়ে আমি একবারই রেজিস্ট্রেশন করতে পারবো, সো আমি এই ভিডিওতে আপনাকে দেখাতে পারছি না।
আমি আমার মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করলাম। লগ ইন করার পর এখন আপনাকে নির্দিষ্ট কিছু অপশন সিলেক্ট করতে হবে। আপনি অনলাইন সার্টিফাইড কপিটি কিভাবে নিতে চাচ্ছেন, অফিস কাউন্টারের মাধ্যমে নেবেন নাকি ডাকযোগে নেবেন, সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এখন আমি এখান থেকে ডাকযোগ সিলেক্ট করলাম। যেহেতু আমি ঘরে বসেই নিতে যাচ্ছি, সো আমি এখানে ডাকযোগে সিলেক্ট করব। এখন আপনি চাইলে দেশের বাহিরে বা দেশের অভ্যন্তরে বসেই এই সার্টিফাইড কপিটি নিতে পারবেন। যেহেতু আমি দেশের ভিতরে রয়েছে, সো আমি এখানে প্রথম অপশনটি সিলেক্ট করব। প্রথম অপশন সিলেক্ট করার পর এখানে ঠিকানা যোগ করতে হবে, আপনি কোন ঠিকানায় সার্টিফাইড কপিটি নিতে চান। যদি কেউ অনলাইনে কপি সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে এ ধরনের অপশনগুলো পাবেন না। জাস্ট আপনি এখানে পেমেন্টের অপশন পাবেন। পেমেন্টের অপশন সিলেক্ট করলেই আপনি অনলাইন কপিটি খুব সহজে মোবাইলের মাধ্যমেই ডাউনলোড করতে পারবেন। যারা ইনস্ট্যান্টলি চেক করতে চান, খতিয়ান কপি ভেরিফাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন কপি সিলেক্ট করে খুব সহজে মোবাইলের মাধ্যমে অনলাইন কপিটি ডাউনলোড করতে পারবেন। তবে যাদের অরিজিনাল খতিয়ানের কপিটি প্রয়োজন সেক্ষেত্রে আপনি সত্যায়িত বা সার্টিফাইড কপি ডাউনলোড করবেন এভাবে। এখন আপনি যেই ঠিকানায় নিতে যাচ্ছেন এখানে ঠিকানা যোগ করুন ক্লিক করুন। ঠিকানা যোগ করুন ক্লিক করার পর এখানে দেশের নাম, বিভাগ, জেলা, উপজেলা, পোস্ট কোড, এলাকার নাম, এই সমস্ত কিছু এখান থেকে লিখে দিন। এরপর যোগ করুন অপশনে ক্লিক করুন। ঠিকানা এন্ট্রি করার পর এখানে ঠিকানার একটি বক্স আসবে, দেন আপনি এখানে টিকমার্ক দিবেন বা এখানে সিলেক্ট করবেন। এরপর নিচে সেবা প্রদানের তথ্যাবলী দেখতে পারবেন, অর্থাৎ যে সার্টিফিকেট কপিটির জন্য আবেদন করছেন সেটি পেতে কতদিন সময় লাগবে, কত তারিখের মধ্যে পাবেন, খতিয়ান ফিটি কত টাকা, খতিয়ান ফি এর জন্য কত টাকা দিতে হবে এবং পোস্ট অফিসের মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে সেটি এখানে দেখাবে। যদি আপনি এখানে উপরে আবেদনের ধরনে এসে অফিস কাউন্টার সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাকে সরাসরি ভূমি অফিস থেকে কালেক্ট করতে হবে এবং এক্ষেত্রে আপনাকে পোস্ট অফিসের যে ফিটি রয়েছে সেটি দিতে হবে না। এখন আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এখানে ফি পরিশোধ মাধ্যম একপে রয়েছে, জাস্ট আপনি একপে অপশনে ক্লিক করবেন। একপে অপশনে ক্লিক করার আগে এখানে একটি কোড দেওয়া হবে, যেমন 5 + 5 = 10, এটি লিখতে হবে। এরপর ফি পরিশোধ করুন এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি চাইলে মোবাইল ব্যাংকিং মাধ্যম, বিকাশ, নগদ, উপায়, রকেট এই ধরনের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, অথবা চাইলে ব্যাংকের কার্ড বা ইন্টারনেট ব্যাংকিং বা ওয়ালেট থাকলে ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি এখানে বিকাশ সিলেক্ট করলাম। এরপর এখানে একটি টিকমার্ক দিয়ে দেন পে অপশনে ক্লিক করুন। পে অপশনে ক্লিক করার পর অ্যাকাউন্টের অন্যান্য তথ্য দিবেন, যেমন অ্যাকাউন্টের নাম্বারটি, এরপর বিকাশে যদি পেমেন্ট করেন তাহলে পরবর্তী থেকে ভেরিফাইড কোড আসে, সেই কোডটি দিতে হবে। এরপর পাসওয়ার্ড দিয়ে পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে আবেদনটি সঠিকভাবে গ্রহণযোগ্য হবে এবং গ্রহণযোগ্য হলে পরবর্তীতে আপনি 7 দিনের মধ্যেই কিন্তু ঘরে বসে পোস্ট অফিসের মাধ্যমে আপনার সার্টিফাইড খতিয়ানের কপিটি পেয়ে যাবেন। দর্শক, এই বিষয়টি সম্পর্কে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।